আপনি যাদের দ্বারাই কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, অথবা ভাবছেন সে আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, অনেক বেশি আঘাত করেছে, তাদেরকে আমি অভিশাপ দেই। আসলে এটা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবে, কেননা আমরা রাগের বশে, নিজের চিত্তের বশে আমরা মনে করি কি আমরা নিজেরা অনেক সলিড আছি, আমি লিগেল, আর যে আমাকে কষ্ট দিয়েছে, যার কাছে আমি দুঃখ পেয়েছি, সে আনলিগেল। আদত এটা সম্পূর্ণরূপে ভুলও হতে পারে। আর এই ভুলের মাধ্যমে যদি আপনি তাদেরকে অভিশাপ দিতে যান, এমন হতে পারে আপনি যাকে অভিশাপ দিচ্ছেন সেই অভিশাপটা ঘুরে আপনার উপরই এসে লাগতে পারে। এটা কিন্তু আবার মুখের কথা না, এটা সরি তাও কান্না বাসুদের কথা। অতএব যাদেরকে আপনি অভিশাপ দিতে অভিশাপ দিতে যাবেন, বহুত হিসাব নিকাশ করে দিবেন। যদি সে অভিশাপের যোগ্য সে ব্যক্তি না হয়, তাহলে কিন্তু পুনরায় সেই কষ্ট, সে অভিশাপটা আপনার উপর এসে লেগে যাবে। অতএব সাবধান, কষ্ট পেলেও কখনো কাউকে অভিশাপ দেবেন না।